হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজ আমি তোমাদেরকে একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো।
তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি পালক পনির রান্না করে দেখাবো। চলো আগে আমি ভালো করে শাকটা বেছে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার বাছা হয়ে গেছে। এটা আমি ধুই ভালো করে ধোবো, ধোয়ার পরে একটু সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি বরফ জলের বরফ জলের মধ্যে সেদ্ধ পালং শাকগুলো দিয়ে দিলাম। এরপর আমি এটা মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো আমি পনিরগুলো বাইরে থেকে কিনে নিয়ে এসে, প্যাকেট পনির ছিল এটা, এটা পনিরগুলো এবার ভেজে নিচ্ছি। যেহেতু নিরামিষ করবো সেহেতু কটা কাজু বাদামও দিয়ে দিলাম। এই যে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলাম। তো আমি একটু লবঙ্গ, দারুচিনি, এলাচ ফোড়ন দিয়ে দিলাম। গ্রাইন্ড টমেটোটা একটু দিয়ে দিলাম। যেহেতু পালং শাকের মধ্যে এটা গ্রাইন্ড করেছি, একটু গ্রিন ভাব এসে গেছে। হালকা দু তিন মিনিট নেড়ে নেওয়ার পর পালং শাকের পেস্টটা দিয়ে দেবো। সামান্য একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। পালং শাকটা একটু দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। দু তিন মিনিট নাড়ার পর এই যে গ্রাইন্ডের জলটা ভালো করে একটু ধুয়ে দিয়ে দিলাম। দেখো গ্রেভিটা একটু গায়ে গায়ে হয়ে গেছে। পনিরগুলো দিয়ে আরও দু তিন মিনিট নাড়লেই রেডি হয়ে যাবে আমাদের পালক পনির। এবারে হালকা একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে। আমি একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। ঠান্ডার মধ্যে ঘিটা বসে গেছে পুরো।
পুরো রেডি হয়ে গেল পালক পনির। দেখো আমাদের রেডি হয়ে গেল পুরো পালক পনির তরকারি। এটা রুটি বা পরোটার সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে, তাই তোমরা চাইলে ভাতের সঙ্গেও এটা খেতে পারো। বন্ধুরা দেখো পালক পনির পুরো রেডি। এই যে রুটি দিয়ে মেয়ে খাচ্ছে, কেমন হয়েছে তোমাদেরকে এসে জানাবে। পালক পনিরটা রুটি বা পরোটার সঙ্গে বেশ ভালো যায়। এবার আমি কেমন রান্না করেছি তাও মেয়ের কাছে শোনো।
অসাধারণ লেগেছে, সত্যি খুব সুন্দর। এত কম সময়ে এত সুন্দর একটা রেসিপি আমি ভাবতেও পারিনি, খুব সুন্দর লেগেছে।
আমি নিজে খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি বন্ধুরা বেশ ভালো হয়েছে। এই শীতের সিজনে পালং শাকটা অ্যাভেলেবেল পাওয়া যায়, তা তোমরাও সবাই পালং পনিরটা খেয়ে করে দেখো কেমন হয়। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার যে ভিডিওটা দেখছো তোমরা, সেই ভিডিওটাতে একটু লাইক কমেন্টস বন্ধুদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমি আরও রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো বন্ধুরা thank you সবাইকে, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।